সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল দেখো চলে এসেছি মন্দিরের সামনে। আর গাছ ভর্তি ফুটেছে অনেক রকম ফুল। এদিকে তো এই লাল জবাটা তো গোটা গাছ ভর্তি হয়ে ফুটেছে। তো সেটা দেখতে দেখতেই চলো নতুন একটি ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে চলে এসেছি। আর আজ হচ্ছে আমার জন্মদিন, তো সেই জন্য আজ জন্মদিনের ব্লগ হবে। তো ফার্স্টেই আমি দেখো ঘরেতে চলে এলাম। এসেই আমি এইখানের ঘরের বিছনাটা ভালোভাবে বাগিয়ে নিয়ে ঘর ফর মুছলাম। তো তারপর আবার এই দিকের বিছনাটা বাগিয়ে টেবিলটা পুরো ফাঁকা করে নিয়েছি। তারপরেই বসিয়ে দিয়েছি ভাত। এখনও মেয়েও ঘুম থেকে ওঠেনি, তো সে কারণে আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে নিচ্ছি। তো এদিকে ভাত আর এদিকে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম মাংসর মশলার জন্য। আর সমস্ত বাজার মা নিয়ে আসবে, তো সেই কারণে যতটুকুন পারছি কাজটা আমি একটু এগিয়েই রাখছি। তো সেই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই দিকেতে আমি হচ্ছে যে আমাদের দোকানে আরও যাচ্ছি পেঁয়াজ কাটতে হবে, মানে স্যালাড আরও নানান রকম পেঁয়াজ আছে, তো সেগুলো আমি এখন কেটে নেব বসে বসে। তো পেঁয়াজগুলো চলো ছাড়িয়ে নিই। তারপরে দেখো মা বাজার থেকে চলে এসেছে। আসতেই আমি সমস্ত রকম ভাজা বুনিয়ে নিয়েছি, শাক ভাজাও বুনিয়ে নিয়েছি। এখন আমি কাটছি পোস্তর আলু, আর মা এদিকে মাংসগুলো ধুয়ে দিচ্ছে। আজকে অনেকটাই মাংস আনা হয়েছিল, প্রায় তিন কেজি থেকে সাড়ে তিন কেজির মতন। তো বাড়ির সবাই খাবে, তো সেই কারণেই একদিকে মা বিরিয়ানির মাংসটাও ধুয়ে নিচ্ছে, যেটা রাতে হবে, আর দুপুরে হবে চিকেন কষা, তো সেটাকে মা ধুয়ে নিল। তারপর আমি রান্নার কাছে চলে এসেছি। এদিকে আমি প্রেশারেতে সমস্ত মাংসটাকে ঢুকিয়ে দিয়েছি, যেটা আজকে দুপুরের জন্য রান্না হবে, তো দিয়ে সিটি মেরে নিয়েছি। আর এদিকে বিরিয়ানির মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি, ওটা ম্যারিনেট করব। তার মধ্যেই মা এদিকে বসিয়ে ফেলেছে পায়েস, তো সেটাকে একবার নাড়তে এলাম, এসে দেখি চালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য ফ্রিজ থেকেই আমি এখন দুধের প্যাকেট নিয়ে পুরো চালটার উপরে দিয়ে দেবো। তো একটুখানি জল দিয়ে সিদ্ধ করেছিলাম ফার্স্টে, তো তারপরে এইদিকে এখন পুরো প্যাকেট দুধটা দিয়ে দেবো। এটা ছিল পাঁচশো গ্রাম দুধের প্যাকেট, পুরো আমুলের। তো ওটা দিয়ে এখনও চালটাকে ভালোভাবে সেদ্ধ করে, তো তারপরে চিনি কাজু এসব দিয়ে ভালোভাবে চালটাকে নামিয়ে মানে পায়েসটাকে বানিয়ে তারপরে নাড়িয়ে নেব, নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ। আর মা গেছে এখন দোকানে, আরও কয়েকটা জিনিস আনার ছিল, তো সেই জন্য সেই জন্যই দুদিকটা এখন আমাকেই সামলাতে হচ্ছে। তো এইদিকে পায়েসটা হোক, আর এইদিকে আমি বিরিয়ানির আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মাংসটা তো পুরো কষিয়ে একদম সিটি মেরে নিয়েছিলাম, তো মাংসটা প্রায় হয়েই গেছে। তো এইদিকে মাংসটাতে একটু খুলে নিলাম, অনেকক্ষণই সিটি অনেকক্ষণই মানে হয়ে গেছে ওটা। এদিকে আমি সমস্ত পাঁচ রকম ভাজাও বুনিয়ে নিয়েছি, মানে করে নিয়েছি, পোস্ত করে নিয়েছি। অনেকটাই কাজটা এগিয়ে নিচ্ছি, তো অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে। মা আসতে একটু লেট করেছিল। তো তারপরে আমি এদিকে দেখো পুরো বিরিয়ানির মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো।
তো তারপরেই দেখো বোন বোন বোনঝি বোনের বর সবাই চলে এসেছে। আসার পরই এদিকে ওরাও খেতে বসে পড়েছে। তো ওদেরকে আগে খেতে দিয়ে দেওয়া হলো। এদিকে আমার বড় এসে গেছে, তো সেটাই বলা হয়নি। তো সবাই মিলে খাচ্ছে। আর আমি এখন এইমাত্র রান্না শেষই হলো, তো প্রায় দেড়টার ওপর বেজে গেছে, তো সেই জন্য ওদের কাছে খাইয়ে দিলাম। তো তারপর আমি স্নান টান করে দেখো রেডি হয়ে গেছি। তো আমার মা একটা নতুন নাইটি পরেছি, তো মা বললো নতুন নাইটিটা কিনলাম তো তো ওটাই পরে নে এখন। তো তারপরে আমার মা দেখো এদিকে আমাকে সমস্ত খাবার ভালোভাবে সাজিয়ে দিয়েছে। স্নান টান করে ঠাকুর মন্দিরে প্রণাম করলাম, তারপরে ঠাকুমা দাদুকে সবাইকে প্রণাম টনাম করে এখন আমি খেতে বসেছি। এদিকে দেখো অনেক কিছুই রান্না হয়েছে। হয়েছিল পাঁচ রকম ভাজা, তার মধ্যে ছিল উচ্ছে ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আলু ভাতে, তারপরে ছিল আলুই পোস্ত, আর একটা হচ্ছে বড়ি দিয়ে শাক দিয়ে মানে সর্ষে বাটা দিয়ে কি করেছিল মা, আর এক আলুই পোস্ত, মাছের ঝোল, মাংস, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, তো অনেক কিছুই ছিল। আর আমার মেয়ে বলছে মাকে আমি খাইয়ে দেবো, তো মেয়েও আমাকে খাইয়ে দিল। সে তো সেটা দেখে দেখে আমার বোনঝিও আমাকে খাইয়ে দিচ্ছে। তো দুজনের সবারই খাওয়ানো হয়ে গেছে। তো এরপর আমি খেয়ে নিচ্ছি, আর আমার বোন ওদেরও খাওয়া হয়ে গেছে। তো বসে বসে মানে গল্প করছে আর আমি খাচ্ছিলাম। তো এখন আমি, মা আর হচ্ছে আমার আর একটা বোন, মানে আমার কাকার মেয়ে, তো আমরা তিনজনে মিলেই লাস্টে ছিলাম। তো সবারই খাওয়া হয়ে গেছে, তো সেই জন্যেই আমরাও খেয়ে নিচ্ছি। আর আজকে পড়েছে প্রচণ্ড পরিমাণে গরম, তো মানে এত গরম আজকে মানে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি। তো এইদিকে দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হতেই তো খুব গরম লাগছিল, তো সেই জন্যই আগে থামস আপটা খেয়ে নিই। তো সারাদিন কাজ বাজ হয়েছে, তারপর রিচ খাওয়া দাওয়া হয়েছে, তো এটা খাওয়ার পর মানে পুরো যেন শান্তি, মানে দেহতে পুরো শান্তি। তো খাওয়া দাওয়া করে দেখো বসে আছি। এদিকে বোনের বর বোন ওরা শুয়ে আছে, আর এদিকে আমার বোন বোনঝি গান চালিয়ে খুব নাচছে। তো ওকে ও নাচবে, সবাইকে বসে বসে মানে শুয়ে শুয়ে দেখতে হবে, কাউকে ঘুমানো চলবে না। তো সেই জন্য আমরা বসেছিলাম। তো বসে থাকার পর আমরাও ঘুমিয়ে গেছিলাম অনেকক্ষণ। তো প্রায় এখন হয়ে গেছে প্রায় সন্ধে। তো ঘুম থেকে উঠেই দেখছি এদিকে আমার বোন বসিয়ে ফেলেছে, মানে বিরিয়ানির জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। তো উঠে ঘুম থেকে এইমাত্র উঠলাম। তো এখনও আমার বর মেয়ে তো সবাই শুয়ে আছে, আর বোনের বর বাড়ি চলে গেছে, ও আবার রাতে আসবে। আর এদিকে আমার ঠাকুমার সমস্ত বেরেস্তার পেঁয়াজ কেটে দিয়েছে, এখন স্যালাডেরও পেঁয়াজ কাটছে, তার বোন বানাচ্ছে। তো আমি বিরিয়ানি বানাতে পারি না, তো বোনই বানায়। তো এদিকে দেখো বিরিয়ানির পুরো চালটাকে মানে ছেঁকে এখন হাওয়াতে দিয়েছে ঝরঝরে করার জন্য। আর এদিকে আমি বসিয়ে ফেললাম ডিমটা, আর বোন হচ্ছে এদিকে বানাচ্ছে বিরিয়ানি। তো ঠাকুমা বসে বসে দেখছে তো বোন কিভাবে কি করছে না করছে। এদিকে বোনের মাংসও কষানো হয়ে গেছে, বেরেস্তাও করা হয়ে গেছে, মানে সমস্ত কিছু রেডি করে এদিকে এখন বোন বিরিয়ানিটাকে মানে হাঁড়ির মধ্যে সমস্ত পাট পাট করে দিয়ে দিচ্ছে। এখন দেখো গোটা মশলাকে ভেজে আর হচ্ছে গুঁড়িয়ে নিয়েছিল মিক্সিতে। তো তারপরেই লাস্টে এটা কি বলে কি আমি বুঝতে পারছি না, তো কালার কি জানি না, তো সেগুলো দিল। তো ভালোভাবে সমস্ত কিছু পাট পাট করে দেওয়ার পর এদিকে দেখো ঢাকা দিয়ে পুরো দমে বসিয়ে দিয়েছে বোন। আর আমি তার মধ্যে গোটা দুয়ারে যা বাসনপত্র ছিল ধুয়ে পুরো দুয়ারটাকে পরিষ্কার করে নিলাম। তারপর আমি রেডি হয়ে নিলাম। তো বর আমাকে সারপ্রাইজ দিয়েছে কেক কাটার জন্য, তো আমি জানতাম না। তো চলো দেখতে থাকো।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हंस।
কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকে ভাগ করে দিয়ে দিলাম কেক। তো এদিকে আমি দেখো স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর শসা। তো এখন হচ্ছে আমাদের বিরিয়ানিটাকে খোলা হবে। আর মা বাবা ওরা তো দোকানে ছিল, ওরাও চলে এসেছে বাড়ি। তো দেখো এই দেখো পুরো বিরিয়ানিটা খুব সুন্দরভাবেই মানে হয়েছে। আর উপরে ডিমটা দেখলে না, ওটা একটু ছেড়ে গেছিলো বলে উপরে দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো দু গামলা বিরিয়ানি হয়ে গেছে, কারণ আমাদের ফ্যামিলিতে প্রায় আছে দশ বারো তেরো জন আছে, তো সবাইকেই বলা হয়েছিল, তো সেই কারণে। এদিকে দেখো আমার কাকার মেয়েরা, আমার বাবা, মানে সবাই একসাথেই খেতে বসেছি। তো এদিকে ওরাও ঘরটার মধ্যে খেতে বসেছে, আমরা ফাঁকে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন ভালোভাবেই কাটলো। আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর ঘুমাবো কি, কারেন্টই চলে গেছে, এত গরমের মধ্যেও কারেন্ট চলে গেছে। আর মেয়ে তো এখনও মধ্যে ফোন দেখছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, গরমে ঘুমাতেই পারছে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।